প্রিয় বন্ধুরা, এ রহস্যময় গল্পটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। সকাল ঠিক দশটা পঁয়তাল্লিশে শহরের সবচেয়ে আলিশান কার শোরুম রয়্যাল এম্পায়ার মোটরসের বাইরে এক বৃদ্ধ ভদ্রলোক ধীরে ধীরে হেঁটে এলেন। সাদা ধুতি পাঞ্জাবি, কাঁধে পুরনো কাপড়ের ঝোলা আর চোখে অপার শান্তি। শোরুমের কাচের দেওয়ালের পিছনে ঝকঝকে নতুন গাড়িগুলো রাখা ছিল। রোলস রয়েস, বেন্টলি, ল্যাম্বরগিনি, সব কোটি কোটি টাকার। যেই বৃদ্ধ ভিতরে ঢুকলেন, গার্ড তৎক্ষণাৎ রাস্তা আটকে দিল। আরে বাবা, আপনি এখানে কি করছেন?
কুড়ি বর্ষা করে পার্টি এসব করতে দে।
বাইরে পার্কিংয়ে বসুন, ভিতরে শুধু ক্রেতারাই আসে।
ঠিক আছে, এটা থাক।
বৃদ্ধ মুচকি হেসে বললেন, বাবা, আমিই তো ক্রেতা। ম্যানেজারের সঙ্গে দেখা করতে হবে, একটা গাড়ি দেখতে এসেছি। গার্ড পাশে দাঁড়ানো আরেক সিকিউরিটির দিকে হেসে বলল, শুনলি, বাবা গাড়ি কিনতে এসেছেন, কোনটা, রিকশাওয়ালা? দুজনে হো হো করে হেসে উঠল। বৃদ্ধ কিছু বললেন না, শুধু সেই শান্ত হাসি রাখলেন আর বললেন, বাবা, তুমি হাসো কি কাঁদো, আমি ভিতরে যাবই। ঠিক তখনই ভিতর থেকে একটা তীক্ষ্ণ আওয়াজ এলো, বাইরে এত হইচই কিসের? আওয়াজটা ছিল প্রিয়াঙ্কা রায়ের, শোরুমের senior sales executive. High heel, কালো ব্লেজার আর ট্যাবলেট হাতে করে বেরিয়ে এলেন। বৃদ্ধকে মাথা থেকে পা পর্যন্ত দেখে হালকা বিদ্রুপ করে বললেন, বাবা, এটা কার শোরুম, চায়ের দোকান নয়। আপনি বোধহয় ভুল জায়গায় এসেছেন। বৃদ্ধ নম্রভাবে বললেন, না বেটি, আমি ঠিক জায়গাতেই এসেছি। আমাকে এখানকার সবচেয়ে দামি গাড়িটা দেখাতে হবে। প্রিয়াঙ্কা হাসি চাপতে পারলেন না। ওহ রিয়েলি? আমাদের সবচেয়ে দামি গাড়ি ভ্যালেরিয়ান জেড টুয়েলভ, দাম চার পয়েন্ট দুই কোটি। ক্যাশে দেবেন নাকি চেকে? বৃদ্ধ বললেন, পেমেন্টের চিন্তা করো না, আগে গাড়ি দেখাও। প্রিয়াঙ্কা তার সহকর্মী অর্জুনকে বললেন, যা, কার কাভারটা খুলে দে, আমাদের ভিআইপি ক্রেতা দর্শন করতে চান। অর্জুন হেসে বলল, ম্যাডাম, এটা মজা করছেন? এ লোকটা তো রাস্তার ধার থেকে উঠে এসেছে মনে হচ্ছে। প্রিয়াঙ্কা বললেন, হ্যাঁ, কিন্তু একটু টাইম পাস করলে কি আর এমন ক্ষতি? দুজনে হাসতে হাসতে গাড়ির কাছে গিয়ে কাভার খুললেন। গাড়ির বডি ঝকঝক করে উঠল। বৃদ্ধ গভীরভাবে দেখলেন, তারপর আসতে বললেন, এর ইঞ্জিনের সাউন্ডটা শুনতে চাই। অর্জুন বিরক্ত হয়ে বলল, বাবা, এটা কোনো লোকাল গাড়ি নয়, এতে বসাও মানা, এটা শো পিস। বৃদ্ধ বললেন, তোমাদের মালিকের সঙ্গে মিলিয়ে দাও, তিনিই বুঝবেন। প্রিয়াঙ্কা বিরক্ত হয়ে বললেন, ওহ গড, এখন আবার মালিকের সঙ্গে দেখা করবেন? তারপর রিসেপশনে গিয়ে ফোন তুললেন, স্যার, একটা বুড়ো এসেছে, বলছে ভ্যালেরিয়ান জেড তোলাস কিনবে, বোধহয় মজা করছে। ফোনের ওপার থেকে এলো রোহিত শর্মার আওয়াজ, শোরুমের জেনারেল ম্যানেজার, একজন অহংকারী বিক্রিকেন্দ্রিক লোক যে মানুষকে কাপড় দেখে বিচার করত। মজা করতে দাও, একটু পরে নিজেই চলে যাবে। প্রিয়াঙ্কা ফোন রেখে বৃদ্ধকে বললেন, ম্যানেজার সাহেব ব্যস্ত আছেন, আপনি অন্যদিন আসুন। বৃদ্ধ বললেন, আমাকে আজই দেখা করতে হবে, জরুরি কথা।
অর্জুন হেসে বলল, জরুরি কথা হল আপনার এখান থেকে চলে যাওয়া। বাবা, বাইরে পানি রাখা আছে, পান করুন। এই বলে দুজনে ভিতরে চলে গেলেন। বৃদ্ধ কিছুক্ষণ সেখানেই দাঁড়িয়ে রইলেন, তারপর পাশের চেয়ারে বসে পড়লেন। কিছুক্ষণ পরে একটা ছোট ছেলে, প্রায় পঁচিশ বছরের, তার কাছে এলো। নাম অর্ণব মিশ্র, নতুন জুনিয়র সেলসম্যান। অর্ণব জিজ্ঞেস করল, বাবা, সবাই আপনাকে এমন ধমকাচ্ছে কেন? আপনার কিছু লাগবে? বৃদ্ধ হেসে বললেন, শুধু তোমাদের ম্যানেজারের সঙ্গে দেখা করতে হবে বাবা। অর্ণব বলল, ঠিক আছে, আমি চেষ্টা করছি। সে দৌড়ে ম্যানেজারের অফিসে গেল। স্যার, বাইরে একজন বৃদ্ধ আছেন, বলছেন গাড়ি কিনবেন। গরিব লাগছে, কিন্তু হয়তো সত্যি। রোহিত চোখ তুলে বলল, অর্ণব, তুমি নতুন, এখানে প্রতি মাসে এমন শতখানেক লোক আসে। তোমার কাজ আসল ক্রেতাকে চিনে নেওয়া। যাও, ওকে বাইরে পাঠিয়ে দাও। অর্ণব ইতস্তত করে বলল, কিন্তু স্যার, যদি সত্যি? রোহিত কেটে দিলেন, যথেষ্ট, তর্ক করো না, কাজ করো। অর্ণব বাইরে এসে আসতে বলল, বাবা, উনি বললেন পরে আসতে, এখন ব্যস্ত। বৃদ্ধ মাথা নাড়লেন, ঠিক আছে বাবা, যখন সময় ঠিক হবে দেখা নিজেই হয়ে যাবে। অর্ণব অবাক হয়ে জিজ্ঞেস করল, আপনার নাম কি? বৃদ্ধ হেসে বললেন, নাম জানার সময় এখনও আসেনি বাবা। এই বলে ঝোলা থেকে একটা ছোট সিল করা খাম বের করে অর্ণবের হাতে দিয়ে বললেন, এটা তোমার ম্যানেজারকে দিও, কিন্তু যখন একা থাকবেন। অর্ণব খাম নিয়ে জিজ্ঞেস করল, এতে কি আছে? বৃদ্ধ বললেন, উত্তর ওর মধ্যেই পাবে, শুধু দিও। অর্ণব কিছু বুঝতে পারল না, কিন্তু বৃদ্ধের চোখে এক অদ্ভুত গভীরতা দেখে তার বুকের ভিতর কেমন যেন কাঁপল। খামটা তার হাতে ভারী লাগছিল। সে সাবধানে শার্টের পকেটে রেখে দিল। শোরুমে তখনও সেই চেনা হইচই, নতুন ক্রেতা, চায়ের ট্রে, ঝকঝকে টায়ার আর বিক্রির কথা। কিন্তু অর্ণবের মন এখানে ছিল না। প্রতিবার আঙুল খামে ঠেকলেই মনে হতো যেন কিছু বড় জিনিস লুকিয়ে আছে। প্রায় আধ ঘণ্টা পরে শোরুম একটু শান্ত হল। রোহিত শর্মা কেবিনে একা। অর্ণব সাহস জোড়ো করে ভিতরে গেল। স্যার। হ্যাঁ অর্ণব, এখন আবার কি? রোহিত মাথা না তুলেই বললেন, যে বৃদ্ধ ছিলেন তিনি এটা আপনাকে দিতে বলেছেন, বলেছেন একা থাকতে দিতে। রোহিত হেসে বললেন, কেন, এতে দানের আবেদন? খাম নিয়ে সিল ভাঙলেন, ভিতরে শুধু একটা সাদা কাগজ, নীল কালিতে টাইপ করা কয়েক লাইন। প্রিয় শ্রী রোহিত শর্মা, আজ আপনার ব্যবহার থেকে আমি অনেক কিছু বুঝেছি। কাল সকাল দশটায় আমি ভ্যালেরিয়ান গ্রুপের হেড অফিসে দেখা করব। সেখানেই ঠিক হবে রয়্যাল এম্পায়ার মোটরসের ভবিষ্যৎ কার হাতে থাকবে। ভি রাঠোর। রোহিতের মুখ শক্ত হয়ে গেল। আবার নাম পড়লেন, ভি রাঠোর। মনে মনে বিড়বিড় করলেন, এ নামটা কোথায় শুনেছি? হঠাৎ মনে পড়ে গেল, ভ্যালেরিয়ান গ্রুপ, যে কোম্পানির ফ্র্যাঞ্চাইজি নিয়ে এই শোরুম চলছে, তার অন্যতম ফাউন্ডিং ডিরেক্টর ভি রাঠোর। কিন্তু গত কয়েক বছর ধরে পাবলিকে দেখা যায়নি। রোহিত ধরফর করে ইন্টারকম তুললেন, প্রিয়াঙ্কা, তুমি তৎক্ষণাৎ আমার কেবিনে এসো। কয়েক সেকেন্ডের মধ্যে প্রিয়াঙ্কা এলেন। কি হলো স্যার? রোহিত খাম এগিয়ে দিলেন, পড়ো। জানো, এই বৃদ্ধই সেই লোক, আর এই নাম রাঠোর মানে কি বোঝো? প্রিয়াঙ্কা পড়ে মুখ ফ্যাকাশে হয়ে গেল। স্যার, মানে উনি আমাদের? রোহিত টেবিলে ঘুষি মারলেন, উনি আমাদের ফ্র্যাঞ্চাইজি ওনারদের একজন, আর আমরা তাকে বাইরে বসিয়ে রেখেছি। প্রিয়াঙ্কার গলা কাঁপল। এখন কি করব স্যার, যদি রিপোর্ট করে দেন? রোহিত গভীর নিঃশ্বাস নিলেন, কিছু হবে না, এখনও শুধু সতর্ক করেছেন। কাল পর্যন্ত আমি সব ঠিক করে দেব। প্রিয়াঙ্কা বললেন, কিভাবে? যারা ওপরে উঠেছে তারা প্রতিটা ঝটকা সামলাতে জানে। কাল যখন আসবেন সরি বলবো, একটু ইমোশনাল ড্রামা, একটু ফ্ল্যাটারি, সব ঠিক হয়ে যাবে। প্রিয়াঙ্কা মাথা নাড়লেন, কিন্তু স্যার, যদি সোজা কর্পোরেট টিমকে বলে দেন? রোহিত হাসলেন, তবুও আমার একটা প্ল্যান আছে। বয়সের সুবিধা নেওয়া যাবে। কোনো ক্লেম করলে বলবো কেউ তার নাম ভুয়ো ব্যবহার করছে। পুরনো ট্রিক, কাজ করবে। প্রিয়াঙ্কা চুপ করে গেলেন। তিনি জানতেন স্যারের আত্মবিশ্বাস অনেক সময় অহংকারের সীমা ছাড়িয়ে যায়। এদিকে অর্ণব বাইরে দাঁড়িয়ে সব শুনছিল। ভিতরে যায়নি, কিন্তু দরজার ফাঁক দিয়ে প্রতিটি শব্দ কানে এসেছে। তার রাগ হচ্ছিল। ভাবল, কালও ভুল করেছে, আজও মিথ্যে দিয়ে ঢাকার চেষ্টা। রাতে অর্ণব বাড়ি গেল না, শোরুমের পিছনে ছোট অফিসে রয়ে গেল। কম্পিউটার খুলে ভ্যালেরিয়ান গ্রুপের ওয়েবসাইটে গিয়ে বোর্ড অফ ডিরেক্টর সেকশনে একটা মেল লিখল। Subject: About Mister V Rathore's visit to Royal Empire Motors. প্রিয় স্যার, আজ একজন বৃদ্ধ ভদ্রলোক এসেছিলেন, যিনি নিজেকে শ্রী রাঠোর বলে পরিচয় দিয়েছেন। স্টাফ তার সঙ্গে অশোভন ব্যবহার করেছে। তাকে প্রায় শোরুম থেকে বের করে দেওয়া হয়েছিল। আমি এই মেল লিখছি যাতে সত্যিটা আপনাদের সামনে পৌঁছয়। Arnab Mishra, junior sales executive. Mail পাঠিয়ে দিল। বুক ধরফর করছে, কিন্তু মন হালকা লাগছিল। পরদিন সকাল দশটায় শোরুমের গেটে সেই বৃদ্ধ আবার এলেন। এবার একা নন, পিছনে চারটে গাড়ি থামল। কালো স্যুট পরা কয়েকজন অফিসার নামলেন। গার্ড হতবাক। প্রিয়াঙ্কা আর অর্জুনের মুখ থেকে রং উড়ে গেল। আর রোহিত শর্মা, যার হাসি কাল অবধি এত জোরে ছিল, তার ঠোঁট শুকিয়ে গেছে। বৃদ্ধ সোজা ভিতরে ঢুকে বললেন, শ্রী রোহিত শর্মা কোথায়? এখন তার গলায় কোনো নরম ভাব নেই, গলা ছিল আদেশ। পুরো শোরুম নিস্তব্ধ। কাঁচের দেওয়ালে শুধু তার পায়ের শব্দ গুমড়ে গুমড়ে উঠছিল।
রোহিত আস্তে আস্তে কেবিন থেকে বেরোলেন, মুখে ভুয়ো হাসি লাগিয়ে। নমস্তে স্যার, হাত জোড় করে তাড়াতাড়ি বললেন, কাল যা হয়েছে সেটা একটা ভুল বোঝাবুঝি ছিল স্যার। স্টাফকে। রাঠোর হাত তুলে থামিয়ে দিলেন, চোখে তীব্র ঠান্ডা। ভুল শুধু স্টাফের নয় শর্মা সাহেব, ভুল আপনার চরিত্রের। রোহিত থতমত খেয়ে গেলেন। স্যার, আমি কসম খেয়ে। কসম পরে খাবেন। রাঠোরের গলা আরও গম্ভীর হল। আগে বলো, যখন কেউ সাধারণ কাপড়ে আসে তখন আপনি তাকে ক্রেতা মনে করেন না। প্রিয়াঙ্কা আর অর্জুন কোনায় দাঁড়িয়ে সব শুনছিলেন। প্রিয়াঙ্কার গলায় ঘাম বেরিয়ে এসেছে। রাঠোর এগিয়ে শোরুমের মাঝখানে দাঁড়ালেন। চারদিক দেখলেন, প্রতিটি কর্মী মাথা নিচু করে দাঁড়িয়ে। এই সেই শোরুম যা আমি পঁয়ত্রিশ বছর আগে শুরু করেছিলাম। তখন এখানে ছিল মাত্র দুটো গাড়ি আর পাঁচজন লোক। আমরা স্বপ্ন দেখেছিলাম, ক্রেতা যে অবস্থায় আসুক তাকে সম্মান দেওয়া হবে। কিন্তু এখন। তিনি থেমে রোহিতের দিকে তাকালেন। এখন এখানে শুধু অহংকার বিক্রি হচ্ছে। রোহিতের গলা কাঁপতে লাগল। স্যার, প্লিজ আমাদের একটা সুযোগ দিন, কাল সত্যি খারাপ দিন ছিল। হ্যাঁ, রাঠোর বললেন, কিন্তু খারাপ দিন মানুষকে চিনিয়ে দেয়, আর কাল আমি আপনাকে চিনে নিয়েছি। এই সময় তার সঙ্গে আসা অফিসার টেবিলে একটা ফাইল রাখলেন। স্যার, আমরা কালকের পুরো সিসিটিভি ফুটেজ দেখেছি, সব রেকর্ডে আছে। রোহিতের মুখের রং উড়ে গেল। প্রিয়াঙ্কার শ্বাস বন্ধ। রাঠোর বললেন, আমি ভিডিও দেখেছি, তোমরা হাসছিলে, তাচ্ছিল্য করছিলে, একজন বৃদ্ধ ক্রেতাকে বসতেও দাওনি। এটাই তোমাদের ব্র্যান্ড ভ্যালু? রোহিত মাথা নিচু করলেন। স্যার, আমি মানছি আমার ভুল হয়েছে। রাঠোর কেটে দিলেন, এখন ভুল স্বীকার করার সময় নয়, এখন জবাবদিহির সময়। তিনি পিছনে দাঁড়ানো অর্ণবের দিকে ইশারা করলেন, এসো বাবা। অর্ণব চমকে উঠে আস্তে এগোল। রাঠোর হেসে বললেন, এই সেই ছেলে যে আমাকে মিথ্যে দিয়ে নয়, সত্য দিয়ে মিলিয়েছে, যে আমার অপমান ঢাকার চেষ্টা করেনি, আমাকে সত্যিটা জানিয়েছে। পুরো স্টাফ হতবাক। প্রিয়াঙ্কা ফিসফিস করে বলল, অর্ণবই মেল করেছিল। রাঠোর রোহিতের দিকে তাকালেন। জানো শর্মা, তোমার শোরুমের সবচেয়ে নিচের পদের মানুষটাই সবচেয়ে উঁচু হয়ে উঠল। তারপর ফাইল খুলে বললেন, আজ থেকে রয়্যাল এম্পায়ার মোটরসের ম্যানেজমেন্ট স্ট্রাকচার বদলে যাচ্ছে। রোহিত শর্মা, আপনি তৎক্ষণাৎ সাসপেন্ড। রোহিত হতবাক, স্যার প্লিজ, আমার ফ্যামিলি, আমার কেরিয়ার। রাঠোর শান্ত গলায় বললেন, তোমার কেরিয়ার শেষ হচ্ছে না, শুধু এখন তোমাকে আসল কাজ শিখতে হবে। আগামী ছয় মাস সার্ভিস সেকশনে কাজ করবে, গাড়ির ধুলো ঝাড়বে, ক্রেতাদের চা দেবে আর শিখবে আসল সম্মান কাকে বলা হয়। শোরুমে মরার মতো স্তব্ধতা নেমে এলো। প্রিয়াঙ্কার চোখে জল। রাঠোর তার দিকে তাকিয়ে বললেন, আর তুমি মিস প্রিয়াঙ্কা, তোমাকে আর একটা সুযোগ দেওয়া হচ্ছে, কিন্তু মনে রেখো, পরের বার যদি কোনো ক্রেতাকে তার কাপড় দেখে বিচার করো, তুমি বাইরে। প্রিয়াঙ্কা মাথা নিচু করে বললেন, সরি স্যার, আমি বুঝেছি। তারপর রাঠোর অর্ণবের দিকে ফিরলেন। অর্ণব, তুমি সত্যের দাম দাওনি, কামিয়েছ।
আজ থেকে তুমি এই শোরুমের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। অর্ণবের চোখ কপালে, স্যার, আমি তো একদম নতুন। রাঠোর হেসে বললেন, হ্যাঁ, কিন্তু তোমার কাছে আছে যা এখানে কারোর নেই, মানবতা। প্রিয়াঙ্কা আসতে বললেন, অর্ণব, তুমি যা করেছ সেটা কেউ পারত না। অর্ণব বলল, আমি শুধু যেটা ঠিক মনে হয়েছে সেটাই করেছি। রাঠোর শেষবার রোহিতের দিকে তাকালেন। মনে রেখো শর্মার, ব্র্যান্ডের আসল দাম গাড়িতে নয়, সেই হাতে যারা সম্মান দিয়ে স্পর্শ করে। তিনি লাঠি তুলে দরজার দিকে এগোলেন। প্রতি পদক্ষেপের শব্দ ফ্লোরে গুমড়ে উঠছিল, যেন প্রতিটি গুমড়ে বলছে, মানবতার গাড়ি সবার আগে ছোটে। তিন সপ্তাহ কেটে গেছে। শোরুমের পরিবেশ আর আগের মতো নেই। সবাই একটু বেশি বিনয়ী, একটু বেশি সতর্ক। রয়্যাল এম্পায়ার মোটরসের বোর্ড আরও ঝকঝকে হয়েছে, কিন্তু এবার ঝকঝকে শুধু গাড়ির জন্য নয়, অর্ণবের সততার জন্য। অর্ণব এখন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। কর্মচারীরা তাকে স্যার বলে, কিন্তু সে হেসে বলে, আরে স্যার বলিস না, অর্ণবই ভালো। সে প্রতি সকালে সবার আগে আসে, লাইট জ্বালায় আর সেই পুরনো জায়গায় পাঁচ মিনিট দাঁড়ায় যেখানে রাঠোর সাহেব বসেছিলেন। তার কাছে সেই জায়গা এখন মন্দিরের মতো। একদিন প্রিয়াঙ্কা এসে বলল, অর্ণব, আজ তোমাকে ভেলেরিয়ন হেড অফিস থেকে ডাক এসেছে। অর্ণব অবাক, আমাকে কেন? প্রিয়াঙ্কা বলল, বলতে পারবো না, শুধু বলেছে মিস্টার রাঠোর নিজে দেখা করতে চান। কাঁচের উঁচু বিল্ডিং, যেখানে দরজা নিজে থেকে খুলে যায়। অর্ণব কখনো এত বড় অফিস দেখেনি। রিসেপশনিস্ট বললেন, মিস্টার অর্ণব মিশ্রা, স্যার আপনার জন্য অপেক্ষা করছেন। ভিতরে গিয়ে দেখল রাঠোর সাহেব সেই সাদা ধুতি পাঞ্জাবিতে, সামনে মোটা ফাইল আর চার্ট। এসো অর্ণব, কেমন আছো? জি স্যার, ভালো আছি, সব ঠিক চলছে। রাঠোর হেসে বললেন, আমি প্রতি সপ্তাহে রিপোর্ট পাই, তোমার নামের পাশে সব সময় একটাই শব্দ লেখা থাকে। অর্ণব লজ্জা পেয়ে গেল, স্যার, আমি তো শুধু নিজের কাজ করছি। রাঠোর চেয়ারে হেলান দিয়ে বললেন, অর্ণব, তোমাকে একটা কথা বলতে চাই। আমি ঠিক করেছি ধীরে ধীরে রিটায়ার করব। অর্ণব চমকে উঠল, কি স্যার, আপনি ছাড়া তো? রাঠোর হেসে বললেন, প্রতিটি ইঞ্জিনকে একদিন থামতে হয় বাবা, কিন্তু গাড়ি চলতে থাকা চাই। তিনি ফাইলটা এগিয়ে দিলেন, এটা আমার ট্রাস্টের ফাইল, ভেলেরিয়ন ফাউন্ডেশন। আমি চাই তুমি এতে ডিরেক্টর ইন চার্জ হিসেবে কাজ শুরু করো। অর্ণবের ঠোঁট শুকিয়ে গেল, স্যার, আমি কিন্তু আমি তো একটা সেলসম্যান ছিলাম। রাঠোর বললেন, ছিলে, এখন তুমি একটা উদাহরণ, আর কোম্পানির উদাহরণ চাই, ম্যানেজার নয়। অর্ণবের চোখে জল চলে এলো। সে শুধু বলল, আমি প্রতিজ্ঞা করছি স্যার, কখনো মিথ্যের সামনে মাথা নত করব না। রাঠোর মাথা নাড়লেন, আমি জানি, তাই তো তোমাকে বেছে নিয়েছি। রোহিত এখন সার্ভিস সেকশনে ক্রেতাদের গাড়িতে ডাস্টার চালাচ্ছেন। মাঝে মাঝে অন্য স্টাফেরা তাকে দেখে মুচকি হাসে, কিন্তু তিনি এখন আর কিছু বলেন না, চুপচাপ কাজ করেন, প্রতিটি ভুল শুধরে নেওয়ার চেষ্টা করেন। একদিন অর্ণব সার্ভিস এরিয়ায় গেল।
রোহিত স্যার? রোহিত চমকে উঠলেন। সপ্তাহখানেক পর কেউ তাকে স্যার বলল। আমি শুধু এটুকু বলতে চেয়েছিলাম, অর্ণব বলল, আমি আপনার জায়গা নিচ্ছি না। আমি শুধু সেই কথাটাই করছি যা আপনি আমাকে শিখিয়েছিলেন। কাজে লেগে থাকো। রোহিত তাকালেন, চোখে হালকা জল। অর্ণব, সেদিন তুমি সত্য না বললে আমি কখনো নিজের ভুল দেখতে পেতাম না। তুমি আমাকে ফেলিসনি, জাগিয়েছ। অর্ণব হেসে বলল, তাহলে তো দুজনেই কিছু শিখলাম। রোহিত বললেন, হ্যাঁ, একটা কথা অন্তত শিখেছি, কাপড় নয়, চরিত্র চিনতে হয়। দুজনে হাত মিলালেন। প্রিয়াঙ্কা পাশে দাঁড়িয়েছিলেন, তার চোখেও শান্তি। রাতে অর্ণব গেরোলে পার্কিংয়ে একটা গাড়ি দাঁড়িয়ে, কালো, পুরনো কিন্তু ঝকঝকে, সেই গাড়ি যাতে রাঠোর সাহেব প্রথম দিন এসেছিলেন। বনেটে একটা ছোট্ট খাম। অর্ণব তুলে নিল। ভিতরে শুধু এক লাইন, যখন দুনিয়া তোমাকে চিনতে শুরু করবে, তখনও সেই থেকো যখন কেউ চিনত না। ভি রাঠোর। অর্ণব হেসে খাম পকেটে রেখে আকাশের দিকে তাকালো, যেন তারাগুলোও বলছে, মানবতার গাড়ি সবার আগে ছোটে।